Hello friends, welcome to Job Guide. দু হাজার একুশ সালে এসএসসি জিডিতে জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার এমসিকিউ পর্ব ফিফটি ফোর আজ আমরা দেখে নেব, যা তেরোই ডিসেম্বর দু হাজার একুশের শিফট থ্রিতে এসেছিল। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, নিচের কোন সিন্ধু সভ্যতার স্থানে গ্রেট বাথ আবিষ্কৃত হয়েছে? লোথাল, কালিবঙ্গান, মহেঞ্জোদারো না বানওয়ালি? গ্রেট বাথ এটি আবিষ্কৃত হয়েছে মহেঞ্জোদারোতে, অপশন সিটি অপশন সি। এটা আবিষ্কার হয়েছিল উনিশশো কুড়ি সালে। এর দৈর্ঘ্য ছিল বারো মিটার, প্রস্থ ছিল সাত মিটার এবং গভীরতা ছিল দুই দশমিক চার মিটার। পরের প্রশ্ন, Afghan cricketer Rashid Khan Indian Premier League দু হাজার একুশে কার হয়ে খেলেছেন? Sunrisers Hyderabad, Punjab Kings, Delhi Capitals না রাজস্থান রয়্যালস? রশিদ খান আইপিএল দু হাজার একুশে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলেছিলেন, কিন্তু লাস্ট আইপিএল অর্থাৎ দু হাজার তেইশ সালে তিনি গুজরাট টাইটান্সের হয়ে খেলেছিলেন। দু হাজার তেইশ সালের আইপিএল চ্যাম্পিয়ন হয়েছে চেন্নাই সুপার কিংস। এই নিয়ে তারা পাঁচবার চ্যাম্পিয়ন হলো। তারা ফাইনালে গুজরাট টাইটান্সকে হারিয়েছিল। আইপিএল এর ইতিহাসে মুম্বাই ইন্ডিয়ান্স এবং চেন্নাই সুপার কিংস দুজনই পাঁচবার করে কাপ পেয়েছে। পরের প্রশ্ন, নিচের কোন পুরস্কারটি ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম তাদের শিল্পীদেরকে প্রদান করে যারা তাদের শিল্পকে বিশ্বের অবস্থার উন্নতিতে ব্যবহার করেছে? অস্কার পুরস্কার, গ্র্যামি পুরস্কার, ক্রিস্টাল পুরস্কার না ফিল্মফেয়ার পুরস্কার? জানতে চেয়েছি ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম শিল্পীদেরকে কোন পুরস্কার দেয়? এটি হবে ক্রিস্টাল পুরস্কার, অপশন সি। পরের প্রশ্ন, ভারতের দু হাজার এগারো সালের আদমশুমারি হল ভারতের কততম আদমশুমারি যা আঠারোশো বাহাত্তর সাল থেকে শুরু হওয়া অভিন্ন প্যাটার্ন অনুসারে সারা দেশে পরিচালিত প্রথম পদ্ধতিগত আদমশুমারি? পনেরোতম, তেরোতম, চোদ্দতম না ষোলোতম? দু হাজার এগারো সালের আদমশুমারি ছিল পনেরোতম আদমশুমারি, অপশন এ। এটি চালু হয়েছিল আঠারোশো বাহাত্তর সাল থেকে এবং যখন এই আদমশুমারি চালু হয়েছিল তখন ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড মায়ো। দু হাজার এগারো সালের আদমশুমারি ছিল স্বাধীনতার পরের সপ্তম আদমশুমারি। পরের প্রশ্ন, নিচের কোনটিতে দুটি কটিলেডন বিশিষ্ট বীজ রয়েছে? ভুট্টা, ঘাস, গোলাপ না ধান? বীজের কটিলেডন অনুযায়ী তাদেরকে মনোকট বা ডাইকট বলে উল্লেখ করা হয়। মনোকট বলা হয় যাদের একটি কটিলেডন আছে, যেমন ভুট্টা, ঘাস, ধান ইত্যাদি। আর ডাইকট তাদের বলা হয় যাদের দুটি কটিলেডন রয়েছে, যেমন গোলাপ, অপশন সি। পরের প্রশ্ন, একটি আর্থিক বছরে একটি দেশের উৎপাদিত পণ্য ও পরিষেবার মোট মূল্য নিচের কোনটি? Disposable income, national income, private income না পার্সোনাল ইনকাম? একটি দেশের উৎপাদিত পণ্য ও পরিষেবার মোট মূল্যকে বলা হয় জিডিপি বা গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, যাকে ন্যাশনাল ইনকাম বলেও উল্লেখ করা হয়ে থাকে। পরের প্রশ্ন, ভারত সরকার দু হাজার একুশ সালের সেপ্টেম্বরে কাকে দেশের জি টোয়েন্টি শেরপা নিযুক্ত করেছে? সুরেশ প্রভু, শক্তিকান্ত দাস, মন্টেক সিং আলুওয়ালিয়া না পীযূষ গোয়েল? দু হাজার একুশ সালের সেপ্টেম্বরে ভারত সরকার পীযূষ গোয়েলকে জি টোয়েন্টি শেরপা হিসেবে মনোনীত করেছিল। দু হাজার তেইশ সালে এই শেরপা হয়েছেন অমিতাভ কান্ত। এই অমিতাভ কান্ত পূর্বে নীতি আয়োগের সিইও ছিলেন। দু হাজার তেইশ সালের জি টোয়েন্টি সম্মেলন হয়ে গেল ভারতবর্ষে এবং এটি ছিল আঠারোতম জি টোয়েন্টি কনফারেন্স। দু হাজার তেইশ সালের জি টোয়েন্টি সম্মেলনে সভাপতিত্ব করেছিল ভারত এবং এই জি টোয়েন্টি সম্মেলনের মোটো ছিল বসুধৈব কুটুম্বকম। দু হাজার চব্বিশ সালের জি টোয়েন্টি সম্মেলন হবে ব্রাজিলের শহর রিও দি জেনেরিওতে। পরের প্রশ্ন, তিন সেপ্টেম্বর দু হাজার কুড়িতে ভার্চুয়াল মোডে অনুষ্ঠিত জি টোয়েন্টি বিদেশ মন্ত্রীদের অসাধারণ বৈঠকে নিচের কোন দেশ সভাপতিত্ব করেছিল? সৌদি আরব, আর্জেন্টিনা, মেক্সিকো না ভারত? দু হাজার কুড়ি সালের জি টোয়েন্টিতে বিদেশ মন্ত্রীদের বৈঠকে সভাপতিত্ব করেছিল সৌদি আরব, অপশন এ। পরের প্রশ্ন, স্ট্যান্ড আপ ইন্ডিয়া স্কিম একটি গ্রিনফিল্ড এন্টারপ্রাইজ স্থাপনের জন্য কমপক্ষে একজন তপশিলি জাতি বা তপশিলি উপজাতি ঋণ গ্রহীতাদের প্রতি ব্যাংক শাখায় কমপক্ষে একজন মহিলাকে কতর মধ্যে ব্যাংক ঋণের সুবিধা দেয়? পাঁচ লক্ষ দশ লক্ষ, দশ লক্ষ এক কোটি, এক লক্ষ পাঁচ লক্ষ, দশ হাজার এক লাখ। স্ট্যান্ড আপ ইন্ডিয়া এটি ভারতবর্ষে শুরু হয়েছিল পাঁচই এপ্রিল দু হাজার ষোলোতে। সেখানে একটি গ্রিনফিল্ড এন্টারপ্রাইজ স্থাপনের জন্য একজন এসসি মহিলাকে দেওয়া হয় দশ লক্ষ টাকা এবং একজন এসটি মহিলাকে দেওয়া হবে এক কোটি টাকা। এখানে অপশন বি হবে সঠিক। পরের প্রশ্ন, নিচের কোন বস্তুটি শুধুমাত্র প্রতিফলিত আলোর কারণে দৃশ্যমান হয়? জ্বলন্ত টর্চ, জ্বলন্ত মোমবাতি, চাঁদ না তারা? প্রতিফলিত আলোর কারণে দৃশ্যমান হয় চাঁদ। সূর্যের আলো চাঁদের উপর পড়লে আমরা চাঁদকে দেখতে পাই। পরের প্রশ্ন, নিম্নলিখিত রাসায়নিকগুলির মধ্যে কোনটি অণুজীবের বৃদ্ধি পরীক্ষা করার জন্য সংরক্ষণকারী হিসেবে ব্যবহৃত হয় না? Sodium metabisulphite, sodium hydrogen carbonate, benzoic acid না সোডিয়াম বেনজয়েট? অণুজীবের বৃদ্ধি পরীক্ষা করার জন্য সংরক্ষণকারী হিসেবে ব্যবহৃত হয় না sodium hydrogen carbonate, option B. পরের প্রশ্ন, কোন বছরে মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলা প্রদেশের দেওয়ান নিযুক্ত করেন? আঠারোশো পঁয়ষট্টি, ষোলোশো পঁয়ষট্টি, সতেরোশো পঁয়ত্রিশ না সতেরোশো পঁয়ষট্টি? মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলার দেওয়ান হিসেবে নিযুক্ত করেছিল সতেরোশো পঁয়ষট্টি সালে। সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধ সম্পন্ন হয়েছিল। সেখানে ইংরেজদের হয়ে নেতৃত্ব দিয়েছিলেন হেক্টর মুনরো এবং তার প্রতিপক্ষ ছিল তিনজন: আওয়াধের নবাব সুজাউদ্দৌলা, বাংলার নবাব মীর কাসিম এবং মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম। সেই যুদ্ধে ইংরেজরা জয়ী হয় এবং এরপরে দ্বিতীয় শাহ আলম সতেরোশো পঁয়ষট্টি সালে এলাহাবাদের চুক্তির মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলার দেওয়ান নিযুক্ত করে। পরের প্রশ্ন, ভারতের সবুজ বিপ্লবের সময় নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি প্রথম আধুনিক চাষের পদ্ধতি ব্যবহার করেছিল? তামিলনাড়ু, পাঞ্জাব, রাজস্থান না মধ্যপ্রদেশ? সবুজ বিপ্লবের সময় প্রথম চাষের আধুনিক পদ্ধতি ব্যবহার করেছিল পাঞ্জাব, অপশন বি। পরের প্রশ্ন, কোন ভারতীয় ফুটবল খেলোয়াড়ের ডাক নাম সিক্কিমিজ স্নাইপার? সন্দেশ ঝিঙ্গান, বাইচুং ভুটিয়া, সুব্রত পাল না সুনীল ছেত্রী? সিক্কিমিজ স্নাইপার নামে পরিচিত বাইচুং ভুটিয়া, অপশন বি। তিনি একজন সিকিমের ফুটবল প্লেয়ার যিনি অতীতে মোহনবাগান এবং ইস্ট বেঙ্গল উভয়ের হয়ে খেলেছিলেন। পরের প্রশ্ন, ডিআরডিও সফলভাবে দু হাজার কুড়ি সালের অক্টোবরে পোখরান রেঞ্জে কোন অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড ক্ষেপণাস্ত্রের চূড়ান্ত পরীক্ষা চালায়? অমোঘা, ধ্রুবাস্ত্র, নাগ না জেসমিন? দু হাজার কুড়ির অক্টোবরে D R D O Nag anti tank guided মিসাইলের পরীক্ষা চালিয়েছিল, অপশন সি। পরের প্রশ্ন, রানী দুর্গাবতী যিনি তার পাঁচ বছর বয়সী পুত্র বীর নারায়ণের পক্ষে শাসন করেছিলেন, তিনি নিম্নলিখিত কোন উপজাতির অন্তর্ভুক্ত ছিলেন? কোরকু, গন্ড, বৈগা না মাদিয়া? রানী দুর্গাবতী ছিলেন গন্ড উপজাতির অন্তর্ভুক্ত, অপশন বি। তিনি মধ্যপ্রদেশের গন্ডোয়ানা রাজ্যে রাজত্ব করেছিলেন পনেরোশো পঞ্চাশ থেকে পনেরোশো চৌষট্টি সাল পর্যন্ত। তিনি হলেন দলপত শাহের স্ত্রী। দলপত শাহ মারা যাওয়ার পরে রানী দুর্গামতী গন্ডোয়ানা প্রদেশের রাজত্ব করেছিলেন। পরের প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে কে সিদ্ধান্ত নেয় যে একটি নির্দিষ্ট বিল একটি অর্থ বিল কিনা? লোকসভা স্পিকার, ভারতের অর্থমন্ত্রী, ভারতের Attorney General, Comptroller and Auditor General of India. কোনো বিল মানি বিল হবে কি হবে না তা ঠিক করে লোকসভা স্পিকার, অপশন এ। এবং এটি আর্টিকেল একশো দশের তিন নম্বর সাবক্লজে উল্লেখ রয়েছে। পরের প্রশ্ন, নাট্যশাস্ত্র অনুসারে ইডিওফোনগুলিকে কি বলা হয়? ঘান বাদ্য, সুশির বাদ্য, অবনদ্ধ বাদ্য না তাঁত বাদ্য? নাট্যশাস্ত্র অনুসারে বিভিন্ন বাদ্যযন্ত্রকে চারটি দলে ভাগ করা হয়েছে। সেগুলি হলো ঘান বাদ্য, তার মধ্যে আছে ইডিওফোন বা কঠিন যন্ত্র, আর আছে অবনদ্ধ বাদ্য যেমন মেমব্রেনোফোন, পারকাশন যন্ত্র, সুশির বাদ্যের মধ্যে আছে ইয়ারফোন বা বায়ুযন্ত্র, এবং তাঁত বৈদ্যের মধ্যে আছে কর্ডোফোন বা তারযুক্ত যন্ত্র। তাহলে ইডিওফোনগুলো আসে ঘনবৈদ্যের মধ্যে, অপশন এ হবে এখানে সঠিক। পরের প্রশ্ন, ভারতীয় বন সংশোধনী বিল দু হাজার সতেরোতে বৃক্ষর সংজ্ঞা থেকে কাকে বাদ দেওয়া হয়েছে? খেজুর, বেত, ব্রাশ কাঠ না বাঁশ? দু হাজার সতেরো সালের আগে বৃক্ষের সংজ্ঞার মধ্যে বাঁশ আসতো, কিন্তু দু হাজার সতেরোর সংশোধনী বিলের পরে বাঁশ আর বৃক্ষের সংজ্ঞার মধ্যে আসে না, তা আসে ঘাসের মধ্যে। পরের প্রশ্ন, অর্জুনের রথ বিশ্বের বৃহত্তম খোদাইকৃত মূর্তিগুলির মধ্যে একটি কোথায় অবস্থিত? মহারাষ্ট্রের সাতারা, কেরালার ওয়েনাদ, তামিলনাড়ুর মহাবলীপুরম, রাজস্থানের যোধপুর। অর্জুনের রথ এটি তামিলনাড়ুর মহাবলীপুরমে অবস্থিত, অপশন সি। পরের প্রশ্ন, স্থানান্তরিত চাষ কি নামেও পরিচিত? Rumble and tumble, slash and burn, shift and burn, stash and burn. স্থানান্তরিত চাষ বা শিফটিং কাল্টিভেশন, যার আরও একটি নাম হলো ঝুম চাষ এবং আরও একটি নাম হলো slash and burn, option B. Shifting কাল্টিভেশনে কোনো বনের মধ্যে কোনো একটি নির্দিষ্ট জায়গাকে সিলেক্ট করে সেখানে যত গাছপালা থাকে তা কেটে পুড়িয়ে দেওয়া হয় এবং তারপর সেখানে চাষ করা হয়। এইরকমভাবে বেশ কিছু বছর চাষ করার পরে যখন মাটির উর্বরতা হ্রাস পায় তখন অন্য জায়গায় স্থানান্তরিত হয়ে একই রকমভাবে চাষ করা হতে থাকে। একে বলা হয় স্ল্যাশ অ্যান্ড বার্ন। পরের প্রশ্ন, কোন বিভাগে দু হাজার কুড়ি সালের নোবেল পুরস্কারটি যৌথভাবে ইমানুয়েল চার্পেন্টিয়ার এবং জেনিফার ডুনাটকে দেওয়া হয়েছিল? ঔষধ, রসায়ন, সাহিত্য না পদার্থবিদ্যা? দু হাজার কুড়ি সালে রসায়নে নোবেল পুরস্কার পেয়েছিলেন ইমানুয়েল চার্পেন্টিয়ার এবং Jennifer A Doudna, option B. কিন্তু এগুলো গুরুত্বপূর্ণ নয়। দু হাজার তেইশ সালে কারা কোন বিভাগে নোবেল পেয়েছে তা জানতে হবে। দেখে নাও, তোমরা এটার একবার স্ক্রিনশট নিয়ে রেখো, এখান থেকে প্রশ্ন আসবে। পরের প্রশ্ন, নিচের কোন বিবৃতিটি ভুল? দিল্লির সুলতানদের অধীনে প্রশাসনের ভাষা ছিল আরবি। দিল্লিতে তৈরি মুদ্রাকে বলা হতো দেহলি ওয়াল। কুতুবউদ্দিন আইবক বারোশো ছয় থেকে বারোশো দশ সাল পর্যন্ত দিল্লি শাসন করেছিলেন। দিল্লি তোমর রাজপুতদের অধীনে প্রথম একটি রাজ্যের রাজধানী হয়। জানতে চেয়েছে কোনটি ভুল? অপশন এটাই ভুল। দিল্লি সুলতানদের অধীনে প্রশাসনের ভাষা ছিল আরবি, ভুল এটা, তাদের ভাষা ছিল পার্সি। দিল্লির তৈরি মুদ্রাকে বলা হতো দেলিওয়াল, এটা সঠিক রয়েছে। তোমর রাজপুতদের সময়ে যে মুদ্রা তৈরি হতো তাকে বলা হতো দেলিওয়াল, এটা সাধারণত ব্যবসায়ীরা ব্যবহার করত। পরবর্তীকালে ইলতুৎমিশ দুটো নতুন মুদ্রা চালু করেছিলেন, একটি হলো জিতাল, যা হলো কপার বা তামার তৈরি, আরেকটি হলো টাঙ্কা, যা সিলভার বা রূপার তৈরি। কুতুবউদ্দিন আইবক বারোশো ছয় থেকে বারোশো দশ সাল পর্যন্ত দিল্লি শাসন করেছিলেন, এটা সঠিক। কুতুবউদ্দিন আইবক দাস বংশের প্রতিষ্ঠাতা। দিল্লি তোমর রাজপুতদের অধীনে প্রথম একটি রাজ্যের রাজধানী হয়, এটাও সঠিক। তোমর রাজপুতরা দিল্লি হরিয়ানাতে রাজত্ব করত সাতশো ছত্রিশ থেকে এগারোশো ষাট খ্রিস্টাব্দ পর্যন্ত। তাহলে ভুল রয়েছে একমাত্র অপশন এটা। পরের প্রশ্ন, দু হাজার কুড়ি সালে কতজন ক্রীড়াবিদ রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার জিতেছেন? পাঁচজন, সাতজন, একজন না দুইজন? দু হাজার কুড়ি সালে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার জিতেছিলেন পাঁচজন, অপশন এ।
মনে রাখবে, খেলরত্নের বর্তমান নাম মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার, যা দু হাজার একুশ সালের পরে পরিবর্তন করা হয়েছে। সর্বপ্রথম খেলরত্ন পুরস্কার পেয়েছিলেন ভারতের প্রথম চেস গ্র্যান্ডমাস্টার বিশ্বনাথন আনন্দ। দু হাজার তেইশ সালে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পান দুজন, চিরাগ শেট্টি এবং সাত্ত্বিক সাইরাজ রাঙ্কিরেড্ডি, দুজনই ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত। এর সাথে তোমাদের জানতে হবে কারা কারা অর্জুন পুরস্কার পেয়েছে। এই বছর অর্জুন পুরস্কার পেয়েছেন ছাব্বিশ জন। এই ছাব্বিশ জনের মধ্যে একজন হলেন ক্রিকেটের মোহাম্মদ শামি। বাকিগুলো তোমরা অবশ্যই দেখে নিও, সম্ভবত এখান থেকেও প্রশ্ন আসতে পারে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।